বার অনুযায়ী ভাগ্য বা ব্যক্তিত্বের ব্যাখ্যা বহুদিন ধরেই জ্যোতিষশাস্ত্রে ও লোকবিশ্বাসে প্রচলিত। নিচে সোম থেকে রবিবার পর্যন্ত প্রতিটি বার অনুযায়ী জন্মের দিন অনুসারে ব্যক্তিত্ব, ভাগ্য ও সাধারণ বৈশিষ্ট্যগুলো বিশদভাবে তুলে ধরা হল। সোমবারে জন্ম। গ্রহ চন্দ্র। ব্যক্তিত্ব সংবেদনশীল, কল্পনাশক্তি প্রবণ, দয়ালু। ভাগ্য মানসিক দিক থেকে শক্তিশালী। শিল্প, সঙ্গীত, লেখালেখি বা সেবামূলক কাজে সফলতা পান। পরিবার ও ভালোবাসার বিষয়ে খুব যত্নশীল। মাঝে মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগেন। পেশায় সফলতা, চিকিৎসা, নার্সিং, সেবামূলক কাজ, আর্টিস্ট, লেখক। মঙ্গলবারে জন্ম। গ্রহ মঙ্গল। ব্যক্তিত্ব সাহসী, উদ্যমী, নেতৃত্বের গুণে ভরপুর। ভাগ্য প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে প্রমাণ করতে পারেন। ঝুঁকি নিতে ভালোবাসেন। কখনো কখনো রাগ বা আগ্রাসন সমস্যা তৈরি করতে পারে। স্বপ্ন বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করেন। পেশায় সফলতা, পুলিশ, সেনা, খেলাধুলা, প্রকৌশল, ব্যবসা। বুধবারে জন্ম। গ্রহ বুধ। ব্যক্তিত্ব বুদ্ধিমান, কৌতুকপ্রিয়, মিশু। ভাগ্য যোগাযোগ দক্ষতা খুব ভালো। দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসা ও লেখালেখিতে দক্ষতা। কখনো মন পরিবর্তনে খুব তাড়াতাড়ি করেন। পেশায় সফলতা, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী, কনসালট্যান্ট, মার্কেটিং। বৃহস্পতিবারে জন্ম। গ্রহ বৃহস্পতি। ব্যক্তিত্ব জ্ঞানী, ধর্মপরায়ণ, গুরুগম্ভীর। ভাগ্য ভাগ্য সাধারণত ভালো থাকে। শিক্ষা ও নৈতিকতা বিষয়ে আগ্রহী। গুরুজন বা শিক্ষকদের শ্রদ্ধা করেন। জীবনসঙ্গী নির্বাচনে সৌভাগ্যবান। পেশায় সফলতা, শিক্ষকতা, ধর্মীয় গুরু, আইনজীবী, গবেষক। শুক্রবারে জন্ম। গ্রহ শুক্র। ব্যক্তিত্ব রুচিশীল, রোমান্টিক, সৃজনশীল। ভাগ্য সৌন্দর্য ও বিলাসবহুলতার প্রতি আকর্ষণ থাকে। প্রেম ভালোবাসায় সফলতা বেশি। আর্থিক দিক থেকে ভালো সময় থাকে। সামাজিক জীবনে জনপ্রিয় হন। পেশায় সফলতা, ফ্যাশন, মডেলিং, সঙ্গীত, ফিল্ম, রেস্টুরেন্ট ব্যবসা। শনিবারে জন্ম। গ্রহ শনি। ব্যক্তিত্ব ধৈর্যশীল, পরিশ্রমী, অন্তর্মুখী। ভাগ্য জীবনে ধীরে ধীরে উন্নতি করেন। খুব বাস্তববাদী চিন্তা করেন। কোনো কাজ একবার শুরু করলে শেষ না করে ছাড়েন না। মাঝে মাঝে একাকিত্ব অনুভব করেন। পেশায় সফলতা, প্রশাসন, প্রকৌশল, হিসাবরক্ষণ, কায়িক পরিশ্রমের কাজ। রবিবারে জন্ম। গ্রহ সূর্য। ব্যক্তিত্ব আত্মবিশ্বাসী, নেতৃত্বপ্রিয়, গর্বিত। ভাগ্য নিজের জীবনে নেতৃত্ব রাখতে চান। সম্মান ও প্রতিপত্তি অর্জনে দক্ষ। মাঝে মাঝে অহংবোধ বেশি হতে পারে। উচ্চপদে ওঠার সম্ভাবনা বেশি থাকে। পেশায় সফলতা, রাজনীতি, প্রশাসন, ম্যানেজমেন্ট, উচ্চপদস্থ চাকরি।